আমার আরও একটি টপিক নিয়ে চলে এলাম। টপিকটা খুব ইন্টারেস্টিং, অনুরোধ রইল আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনি কেমন প্রকৃতির মানুষ, আমার ভিডিও আজকে নিয়ে। দেখুন, আমরা দৈনন্দিন জীবনে প্রচুর মানুষের সঙ্গে মেলামেশা করি। কেউ ভালো, কেউ মন্দ, কেউ বিজ্ঞ, কেউ গরিব, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, কেউ শিক্ষক, কেউ শ্রমিক, কেউ কর্মচারী, বিভিন্ন রকম লোকের সঙ্গে আমাদের পরিচয় হয়। তো আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কী ধরনের মানুষ। সেটা কীভাবে? আপনি বলবেন আমি আমার প্রকৃতি কী করে বুঝবো, লোকে যতক্ষণ না বলছে আমি কী করে বুঝবো? না, আপনি কয়েকটা লক্ষণ দেখলে বুঝতে পারবেন যদি আপনি একটু বিজ্ঞ প্রকৃতির লোক হন বা আপনি যদি একটু বুদ্ধিমান প্রকৃতির লোক হন। নিজের কিছু অভ্যাস, নিজের কিছু স্বভাব দেখে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কী ধরনের মানুষ। ধরুন আপনি খুব পরোপকারী মানুষ। আপনি কী করে বুঝবেন? না, কোনো গরিব দুঃখীদের দুঃখ দেখলেই আপনার মনটা কেঁদে ওঠে। তাকে সাহায্য করার জন্যে আপনার ভিতর থেকে একটা ইচ্ছে হয়, যদি আপনি তার জন্য কিছু করতে পারতেন, তাকে একটু টাকা পয়সা সাহায্য করতে পারতেন, খাবার দাবার দিয়ে তাদের সাহায্য করতে পারতেন। বা অমুক বালকটা খুব মেধাবী, খুব গরিব, সে পয়সার অভাবে তার উচ্চশিক্ষা পেতে পারছে না, আপনি ভালো জায়গায় চাকরি করেন বা আপনার ব্যবসা রয়েছে, আপনি পরোপকারী, সমাজ দরদি, জনদরদি, আপনি তাকে সাহায্য করতে চাইছেন। বা ধরুন কোনো অন্ধ রাস্তা দিয়ে পার হতে যাচ্ছে, কিন্তু ট্রাফিক সিগন্যালের জন্য সে পার হতে পারছে না, কেউ কিন্তু এগিয়ে আসছে না তাকে রাস্তাটা পার করার জন্য। সেই মুহূর্তে আপনি সেখানে দাঁড়িয়েছিলেন, আপনি তার হাতটা ধরে পার করে দিলেন। বা কোনো কুকুর ধরুন রাস্তাতে কাতরাচ্ছে, তার কোনো বিশেষ রোগ হয়েছে, হয়তো সে কোনো একজন মানুষ বা নারী দ্বারা নির্যাতিত হয়েছে, তাকে হয়তো গায়েতে কেউ গরম জল দিয়েছে, কি ধরুন তার গায়েতে কোনো বিশেষ একটা জায়গাতে ক্ষত তৈরি হয়েছে, কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে না, সে খুব যন্ত্রণায় ছটফট করছে, হয়তো তার প্রাণটা বেরিয়ে যাবে। আপনি একজন এমন মানুষ, ভালো মানুষ, যে আপনার মনটা কেঁদে উঠল। আপনি তৎক্ষণাৎ কী করলেন, তাকে একটা ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে গেলেন বা ডাক্তারখানা নিয়ে গেলেন বা প্রাথমিক চিকিৎসালয় নিয়ে গেলেন চিকিৎসা করার জন্য। এই ধরনের যখন লক্ষণ আপনার মধ্যে দেখবেন হঠাৎ করে আসছে, বা সহজাত প্রবৃত্তি আপনার মনেতে রাগ আপনার নেই, নিঃসন্দেহে জানবেন আপনি একজন খুব ভালো মনের মানুষ, আপনি নিশ্চয়ই পুণ্য অর্জন করবেন।
আপনার এইসব গুণ জনসমক্ষে আসলে আপনি তো উপকৃত হবেনই, লোকে উপকৃত হবে। আপনার এই কর্মফল কোনোদিন বৃথা যাবে না। আপনি এই জন্মে না হোক পরজন্মে অবশ্যই পাবেন, কারণ কর্মফল কোনোদিন বৃথা যায় না। প্রতিটা মুহূর্তের হিসাব উনি রাখেন। আমরা মনে করি যারা একটু বিত্তশালী, যারা একটু কোটিপতি, যারা সামাজিক ক্ষমতার লোভে, অর্থের লোভে অন্যকে হ্যারাসমেন্ট করি, তার আর্থিক ক্ষতি করি, শারীরিক ক্ষতি করি, মানসিক ক্ষতি করি, তার সম্পত্তি চুরি করে নিই, তার গয়নাগাটি চুরি করে নিই, তারা ভাবি যে আমরা পার পেয়ে গেলাম, আমাদের তো কেউ বাধা দেওয়ার লোক নেই চারপাশে। এটা নয়। আপনি দৈত্যরাজ হিরণ্যকশিপুরের গল্প নিশ্চয়ই শুনেছিলেন, পুরাণের গল্প। ভক্ত প্রহ্লাদ তার বাবা হিরণ্যকশিপুর বিরুদ্ধে গেছিলেন বলেই তাকে শেষ জীবনে কি করতে হয়েছিল? আগুনে পরীক্ষা দিতে হয়েছিল। ভক্ত প্রহ্লাদ স্বয়ং বিষ্ণু ভগবানের পূজারী ছিলেন, কিন্তু তার বাবা চেয়েছিল যে তার রাজ্যে শুধুমাত্র তারই পূজা হবে, তাকেই লোকে দেবতা জ্ঞানে পূজা করবে। এটা ভক্ত প্রহ্লাদ মেনে নিতে পারেননি। সেজন্য তিনি বাবার কূপেতে পড়েছিলেন। কিন্তু শেষে কি হলো? ভক্ত প্রহ্লাদেরই জয় হলো। হিরণ্যকশিপু ভরা জনসভায় তাকে জিজ্ঞেস করলো, তুমি দেখাও, আমি আজ তোমাকে মৃত্যুদণ্ড দেবো, তুমি দেখাও, যদি তোমার সেই ভগবান থেকে থাকে, এই সবার যে থামের মধ্যে যদি থেকে থাকে, কোথায় আছে? তুমি বলছো সব জায়গায় উনি বিরাজমান, প্রতিটা পাতায়, প্রতিটা রন্ধ্রে, প্রতিটা ইট কাঠ পাথরের মধ্যে উনি রয়েছেন, তুমি দেখাও, প্রমাণ করে দেখাও। বলতে বলতে সেই একটা থাম ভেঙে সিংহরূপী নৃসিংহ অবতার অবতীর্ণ হলেন এবং ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য তার বাবাকে হত্যা করলেন। এই যে প্রমাণ, পুরাণের গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প থেকে। তো এই যে ভক্ত প্রহ্লাদের যে কাহিনী, সেই কাহিনীটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে সে বিষ্ণুর ভক্ত ছিল বলে জীবনে কোনোদিন কষ্ট পায়নি। প্রতিটা পরীক্ষাতে সে অবতীর্ণ হয়েছিল, প্রতিটা পরীক্ষাতে সে উত্তীর্ণ হয়েছিল। উল্টে যারা তাকে ক্ষতি সাধন করতে চেয়েছে তারা কিন্তু মারা গেল, তারা কিন্তু নিজেরাই আগুনে ঝলসে গেল। কে না তার পিসি, মানে হিরণ্যকশিপুরের বোন হোলিকা, যেটা নিয়ে আমরা সবাই জানি, আমরা দোল উৎসব করি, তার আগের দিন যে ন্যাড়া পোড়াই, এই ন্যাড়া পোড়াইয়ের মূল লক্ষ্য হচ্ছে সমাজ থেকে কুসংস্কার দূর করা, সমাজ থেকে কলুষতা দূর করা। এই ন্যাড়া পোড়ার মাধ্যমেই আমরা এই প্রথাটাকে বজায় রেখেছি। হোলিকা মানে কি? হোলি, হোলি মানে হোলির উৎসব, আনন্দের উৎসব। হোলির নাম করে এই উৎসব করা। হোলিকা হচ্ছে আমাদের এই হিরণ্যকশ্যপের বোন, তিনি তার কোলেতে দৈত্যরাজ হিরণ্যকশ্যপের ছেলে প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদকে নিয়ে বসে আগুনেতে নিজে আহুতি দিচ্ছিলেন হিরণ্যকশ্যপের আদেশ মতো। তিনি ভেবেছিলেন যে তার কোলে বসে আগুনেতে যদি জ্বলে পড়ে যায়, ওর বোন তো জ্বলবে না, কারণ ওর বোনের আশীর্বাদ রয়েছে। কিন্তু ভক্ত প্রহ্লাদ জ্বলে পড়ে যাবে, মারা যাবে। কিন্তু সেটা হলো না, হিতে বিপরীত হলো, উল্টে হোলিকাই মারা গেল। এর পিছনে একটা কারণ আছে। আপনি যদি অসৎ উদ্দেশ্যতে কোনো কাজ করেন, সেই কাজ কোনোদিন সফল হবে না। আপনি যে কাজ ভগবানকে উদ্দেশ্য করে সৎ উদ্দেশ্য করবেন, সেই কাজই আপনার সফল হবে। অতএব জীবনে কাজ করুন খুব ভেবেচিন্তে। ভাববেন না যে আপনার কাজ কেউ নোটিস করছে না, কেউ দেখছে না। আপনার প্রতিটা সময়ের হিসাব রাখা হচ্ছে। এর একদিন পরীক্ষা নেওয়া হবে আপনাকে। তো সেই পরীক্ষার জন্য তৈরি থাকুন, নিজেকে প্রস্তুত করুন। এমন কোনো কাজ করুন যে কাজ করলে আপনার উন্নতি হবে, সমাজের উন্নতি হবে। কখনো লোকের ক্ষতি সাধন করার চেষ্টা করবেন না। তাই আপনি কীরকম মানুষ, আপনি কতগুলো লক্ষণ দেখলেই বুঝতে পেরে যাবেন। আপনার মনটা খুব সফট, অপরকে সাহায্য করার জন্য আপনার মন সবসময় উদ্বেল হয়ে থাকে। কেউ দুঃখ বেদনা সংক্রান্ত কথা বললে আপনার মনটা কেঁদে ওঠে, বা কোনো দারিদ্র্যপৃষ্ট লোককে দেখলে আপনার মন ভেতরটা কেঁদে ওঠে। হয়তো আপনার কোনো ক্ষমতা নেই, তবুও আপনার মন যেন কেঁদে ওঠে তাকে কিছু সাহায্য করার জন্য। আপনার কাছে যা আছে আপনি তাই দিয়ে তাকে সাহায্য করতে চান। বা ধরুন আপনি হঠাৎ হঠাৎ খুব রেগে যান, অল্প কথায় আপনি রেগে যান। এই যে রাগ, এই রাগটাকে কিন্তু সম্বরণ করতে শিখুন। এই রাগ দেখে বুঝবেন আপনি খুব অহংকারী প্রকৃতির মানুষ, কারণ অহংকারী প্রকৃতির লোকেদের মধ্যেই রাগ থাকে। যারা নিরহংকার, যারা উপরওয়ালাকে ভয় পায়, তাদের মধ্যে কিন্তু এই রাগ বলে জিনিস থাকে না। তারা সমস্ত কিছুতেই অবিচলিত থাকেন, শান্ত থাকেন। যে কোনো সমস্যা এলে হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে হাই টেম্পার হয়ে যাওয়া, বাড়ির লোকজনকে অত্যাচার করা, অপমান করা, বা কোনো লোককে ভৎসনা গালি দেওয়া, এটা কিন্তু একটা অহংকারী লোকের লক্ষণ। এটা একজন শান্তশিষ্ট সৎ প্রকৃতির লোক, নিরহংকার লোক, নিরীহ লোক কোনোদিনই করবে না। তো আপনার এই রাগ দেখে বুঝে যাবেন আপনি কী ধরনের লোক। আপনি ধরুন প্রচুর অর্থের অধিকারী, আপনার জ্ঞান বুদ্ধিও আছে, কিন্তু আপনি আপনার এই জ্ঞান বুদ্ধি অর্থের এতই অহংকার করেন, আপনি কোনো লোকের সঙ্গে কথা বলেন না, অহংকার, গ্র্যাভিটি মেনটেন করে চলেন। এই ধরনের লোক কিন্তু সমাজে খুব বেশি দিন বন্দিত হয় না, কারণ এদের কেউ পছন্দ করে না। এরা এতটাই লোভী, এতটাই আত্মসুখী যে অপরকে ভালোবাসে না। আমাদের মানব জন্ম হয়েছে সবাইকে নিয়ে থাকার জন্য, একে অপরকে ঘৃণা করার জন্য নয়। তবুও আমরা আজকে অর্থের লোভে, ক্ষমতার লোভে এই বিষয়টাকে ভুলে যাই যে জীব সেবাই শিব সেবা, যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন। আপনি যে কোনো ধরনের জীবের সেবা করুন নিঃস্বার্থভাবে, দেখবেন আপনার উন্নতি হবেই। কাউকে কোনো ঘৃণা করবেন না, অপমান অবমাননা করবেন না। তার মানে এই নয় যে আপনার সংসারটাকে ভাসিয়ে দিল তাকে আপনি কিছুই বলবেন না। তাকে আপনি বলুন যে আপনার ক্ষতি করেছে, যে আপনার সমস্ত কিছু কর্ম ছিনিয়ে নিয়েছে, আপনার থেকে সমস্ত খবর নিয়ে অন্য জায়গায় চালান করেছে, হ্যাঁ, আপনার পরিবারে ক্ষতি করেছে, আপনার আর্থিক ক্ষতি করেছে, তাকে আপনি অবশ্যই বলবেন। সেখানে আপনি চুপ করে থাকলে কিন্তু আপনার ব্যক্তিত্বের উপর একটা প্রশ্ন চলে আসে যে আপনি আদৌ পুরুষ তো? একটা পুরুষ মানুষ সেই হবে যার মধ্যে সমস্ত রকম গুণ থাকবে, ভয় থাকবে, ভীতি থাকবে, ক্ষমতা থাকবে, তার মধ্যে বুদ্ধি থাকবে, সমস্ত কিছু সিচুয়েশনকে হ্যান্ডেল করার ক্ষমতা থাকবে, তবেই সে প্রকৃত পুরুষ। পুরুষ মানে এই নয় যে রক্ত মাংস করা একটা শরীর। পুরুষ মানে এই যে নারীকে বোঝে, নারীকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, নারীকে সম্মান করে, সমাজকে সম্মান করে, প্রতিটা কাজের মধ্যে সে নিজের উৎসাহ খুঁজে পায়, সমাজের সার্বিক উন্নতি করতে সে বদ্ধপরিকর, জীবনের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা সিচুয়েশানে সে নিজেকে শান্ত রাখতে জানে, তার সমাধান খুঁজতে জানে, সেই একজন প্রকৃত মানুষ। তো আপনি কীরকম মানুষ, আপনি এই গুণগুলো থাকলে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে আপনার এই গুণাবলী দেখে আপনি নিজেকে কী করে শোধরাবেন, কী করে নিজেকে পরিবর্তন করবেন। পরিবর্তনই সমাজের নিয়ম। যে পরিবর্তন হয় সমাজ তাকেই অ্যাকসেপ্ট করে, যে নিজেকে পরিবর্তন করতে পারে না তাকে কিন্তু সমাজ ছেঁটে ফেলে দেয়, তার আয়ু কিন্তু বেশি দিন হয় না। তা নিজেকে সময়ের সঙ্গে সঙ্গে আপডেট রাখুন, নিজেকে পরিবর্তন করুন, ভালো কাজ করুন, লোকের ভালো করুন, নিজের বুদ্ধি অর্জন করুন, সমাজের উন্নতি করার জন্য চেষ্টা করুন। আপনার যা সামর্থ্য লোকের সঙ্গে মিশুন, ভালো কাজে নিজেকে যুক্ত করুন, যাতে সমাজের উন্নতি হয়, নিজের উন্নতি হয়, দেশের উন্নতি হয়। এই বলে আমার আজকে ভিডিওটা শেষ করছি।